সকাল ছয়টার আগে ঘুম থেকে উঠে সাজানো গোছানো সংসারের কাজ যেভাবে আমি একা হাতে গুছিয়ে করি, my daily morning routine. নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে। আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এই যে সকালটা উঠে আগে ছাদে এসেছি, আর এই যে পাখিগুলো উড়ে উড়ে আসছে, মানে কবুতরগুলো দানা দেওয়ার জন্য। তো আজকে কদিন আবার সকালে বৃষ্টি হচ্ছে, আজকে ভোরেও বৃষ্টি হয়েছে। তো দেখলাম যে না, পাখিদের একটু চালটা দিয়ে আসি। আর ছাদ বাগানের একটু খারাপ পরিস্থিতি, বৃষ্টি হলেই একদম নোংরা হয়ে যায়। তো রৌদ্র উঠলে যখন আবার ঝাড় দেব তখন কিন্তু সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, এখন চলে যাব ঘরে, গিয়ে ঘর সংসারের কাজ তো করতেই হবে। তো ঘুম থেকে উঠেই ঘরটা আগে ঝাড় দিয়ে তারপর ছাদে গিয়েছিলাম। তো এখন এসে বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি, ধুয়ে নেব। তো বৃষ্টি হলেও কাপড় চোপড় না ধুলে কিন্তু প্রতিদিনের কাজ প্রতিদিন না করলে দেখবে যেমন ভালো লাগে না, আর কাপড় চোপড়টাও সেরকম প্রতিদিন না ধুলে মানে ভালো লাগে না। তো তিন চার দিন পর পর বেডশিটটা চেঞ্জ করে দিই আর কি। তো তিন চার দিন হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু ওটা চেঞ্জ করে দিই। আর সাথে পর্দাটাও একটু ধুয়ে দেবো। দেখছিলাম যে অনেক দিন তো হলো পর্দাটা ধোয়া হয়নি, তাই ওইগুলাও কিন্তু ধুয়ে দেব। তো বেশ অনেক দিন ধরে আবার রৌদ্র উঠছে না, এভাবে মেঘলা আকাশ, কখনো বৃষ্টি। কিন্তু কাপড় হাওয়া বাতাসে মানে বাইরে একটু যদি সময় পায়, হাওয়া বাতাসেও কিন্তু ভালোই শুকায়। তো যাই হোক, এখানে এখন বিছানাটা গুছিয়ে ঘরগুলো ভালো করে মুছে নেব। তো বিকেলে আবার বউ ভাত আছে, বউ ভাতের নেমন্তন্ন, মানে আমাদের পাড়ারই বিয়ে আর কি একটা ছেলের। তো কাকিমণি বলে ডাকে। তো বিয়েতেও বলেছিল বরযাত্রী যাওয়ার জন্য। তো যেদিনকে হয়েছে আমার হাজব্যান্ড এসেছিলো ওই দিন আর কি। তো ওই দিন তো আর যাওয়া হয়নি, ও এসেছিলো বলে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল আর কি। তো কাপড় চোপড়গুলা আগে ভিজিয়ে দিয়েছি, তারপরে এই যে ঘরগুলি মুছে নেব। তো ঘরগুলি মুছে তারপর স্নান করব আর কি। তো কাপড় চোপড়ের পরিমাণটা একটু বেশি আছে, তো সময়ও লাগবে। তো ওইদিকে মা আবার স্নান করে নিচ্ছে।
তো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে আর মুছতে মুছতে কিন্তু অনেকটা সময় লাগে আমার, আর সেটা কিন্তু মোবাইলের দশ মিনিটের ভিডিওতে সেটা বোঝা যায় না, প্রায় আধা ঘন্টা লেগে যায়। যেদিন হয়তো নিচেও ঝাড় দিলাম আর ছাদটাও ঝাড় দিলাম, প্রায় এক ঘন্টার মতো লেগে যায় সব কিছু করলে। তো যাই হোক, এখানে আমার ঘরদোর কিন্তু মোছা হয়ে গেছে। আর সিঁড়ি তো অন্যদিন মুছি, এই যে সোমবার আর বৃহস্পতিবার দুই দিন। তো যাই হোক, আমি স্নান করে কাপড় চোপড় মেলে দিয়েছি, আর পূজাটা কিন্তু মা দিয়ে দিয়েছিল, কারণ স্নান হয়ে গিয়েছিল তাড়াতাড়ি বললে তো পূজা দিয়ে দিয়েছে। তো এদিকে আমি আমার জন্য নিয়েছি একটু চা, মুড়ি, নারকেল কোড়া আর কলা। আর হাজব্যান্ড তো দোকানে আছে, দোকান পরিষ্কার করছে, ওইখানে দিয়ে আসলাম। আর এখানে কটা হাঁসের ডিম সিদ্ধ করছি, সেদ্ধ সকালে এভাবে খাওয়ার জন্য। তো অনেকটা সময় হয়েছে। আবার ওদিকে মাসি শাশুড়ি আর আমার মা শাশুড়ি মা দুইজনে মিলেই কিন্তু ওদের যেহেতু সুগার ব্লাড দিয়ে এসেছিলো, আর এসে নাস্তাটা খেয়েছে। তো তারপরে আবার ব্লাড দেওয়ার পরে ভাত খাবে। তো এদিকে হাজব্যান্ডকে একটু শেক বানিয়ে দিচ্ছি, কারণ যেহেতু অন্য কিছু খাওয়ার সময় নেই, দোকানে বসে খাবে আর কি কাজ করতে করতেই। তো যাই হোক, এটা দিয়ে আসবো। তো সেরকম কিছু আর রান্না করিনি, মাছের ঝোল করেছি কাটি কচু দিয়ে, আর ভিন্ডি আলু ভাজা, আর কালকে ডাল ছিল, তো এটা দিয়ে খাওয়া হবে। সকালবেলা ভাত খাবো আর কি। আর রান্নাঘরটা দেখো কি নোংরা হয়েছে, এখন ঝাড় দিয়ে রান্নাঘরটা কিন্তু মুছে নেব। তো মুছেও আরও অনেকগুলি কাজ আছে, যে কাপড় চোপড়গুলো তো শুকিয়েছে। তো জলের বোতলগুলো ভরে নিলাম, আর জল তো মানে খেতেই হবে। তো ওইদিকে রান্নাঘরের কাজ কমপ্লিট, ঘরটা মুছে নিয়েছি, আর একটু সেলাই করতে হবে। তো এখানে একটু সময় সেলাই করব, তারপর ঘরটা গুছিয়ে ঝাড়টার দিয়ে মানে স্নান করব। তারপর স্নান করে কিন্তু রেডি হয়ে চলে যাব হচ্ছে বিয়ে বাড়ি, মানে বৌভাতের নেমন্তন্ন আছে বললামই। তো তার আগের ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো বা আমাকে সময় দিয়েছো, তোমাদের মূল্যবান সবার জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এইভাবেই সঙ্গে থাকার জন্য।
তো এভাবেই একা হাতে সকাল থেকে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। সবার সময় মতো খাওয়া, নাস্তা, মানে সব কিছুই তো ধ্যান দিতে হয়। তো এদিকে কিন্তু এখন এই যে ধোয়া কাপড় চোপড় সবগুলা পেতে দেব আর সঙ্গে ঘরটা ঝাড়ও দিয়ে দেবো। মানে বিয়ে বাড়ি থেকে আসতে আসতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু দেরি করে যাব। আর এখন কিন্তু বাইরে মশাল ধারে বৃষ্টি নেমেছে, কি বলবো, মানে খুব জোরেই বৃষ্টিটা হচ্ছিল। তো এখন প্রায় দু মানে আড়াইটার মতো বাজে বেলা। তো সব দিন কিন্তু একরকম যায় না, তো সব দিন রেস্ট করার একটু কিন্তু টাইম পাই না, যেমন আজকে একটুও পাইনি রেস্ট করার। এই খুঁটিনাটি কাজ করতে করতে কিন্তু দিনটা চলে গিয়েছিল। যত কাজই থাক, ঘর দুয়ার একদম গোছানো পরিপাটি থাকলে দেখবে ভালো লাগে মনটা। সারাদিন কাজ করলেও কিন্তু মানে ঘর দুয়ার যখন পয় পরিষ্কার থাকে ভীষণই ভালো লাগে। তো এই সমস্ত কাজগুলো যখন করে নিচ্ছি, বিকেলে তো আমার কোনো কাজ থাকবে না। আমি বিয়ে বাড়িতে যদি যাই একটু দেরি হলেও কিন্তু কোনো সমস্যা নেই। এক জায়গায় যখন আমরা যাই একটু সময় নিয়ে সবার সাথে আলাপ কথাবার্তা হয়, তো তাড়াহুড়া করা যায় না আর কি বাইরে গিয়ে। তো যাই হোক, তো সকালে ছেলের বিছানাটাও গুছিয়েছিলাম, তো পরীক্ষা দিতে গেছে। তো এখন কিন্তু আবার এই যে একটু গুছিয়ে দিচ্ছি, ভালো লাগে না সকালবেলা গোছালেও যদি বিকালে এরকম থাকে, তো একটু গুছিয়ে নেই। আর মোছামুছিটা কিন্তু সকালে করে নিয়েছিলাম আর কি। তো সারাদিন এইভাবেই একটার পরে একটা ঘর গোছাতে থাকি আর সবাই মিলে আগোছালো করতেই থাকে। তো আমার তো যতবারই আগোছালো হোক ততবারই আমি গুছিয়ে নেব। তো আর ঝাড় দিতে দিতে যা হয় একটু মাকড়সার জাল আজ থাকলে ঝেড়ে দিই আর কি। মানে লাইটটা জ্বালালে কিন্তু এসব চোখে পড়ে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই কিন্তু মানে লাইটটা জ্বালানোর জন্যই দেখতে পারছি।
তো এদিকে একদম তৈরি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর কাদামাটি বলে বেশি ভালো মানে ভারী শাড়ি পরিনি আর কি। তো যাই হোক, একদম তৈরি হয়ে এখন চলে যাব। আর বৃষ্টিটাও কিন্তু কমে গিয়েছে। তো ওইদিকে যাবে মানে শাশুড়ি মা, আমার ছেলে, বড় ছেলে যাবে না, ও এখন এসেছে স্কুল থেকে। তো যাই হোক, হাজব্যান্ড একদম ভিডিও করতে চায় না, ধরে নিয়ে আসছি জোর করে। আর স্মৃতির পাতায় একটু রেখে দিলাম যাতে স্মৃতি হয়ে থাকে, আর যখন বুড়ো হয়ে যাব এই দৃশ্যগুলি থাকবে। আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।